আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো দেশের পরিস্থিতি কিন্তু তেমন বেশি ভালো না, জানা সত্ত্বেও যেহেতু আমরা লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, আমাদের দৈনন্দিন জীবনে যা যা কাজকর্ম করছি সেগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। হয়তো ব্লগ শেয়ার করা উচিতও হচ্ছে না, যেহেতু মোবাইলে স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, কোনো ধরনের ভিডিও করতে পারছি না। ব্লগ দেখা যায় করে রাখলে মোবাইল ফোনে স্টোরেজ ফুল হয়ে থাকে। তো সেই কারণে কিন্তু আপনাদের সাথে আমার লাইফস্টাইলগুলো শেয়ার করি। আর আমার অনেক প্রিয় আপুরা আছে, আমি যদি ব্লগ শেয়ার না করি ওনারা কিন্তু আমাকে কমেন্ট করে বা মেসেজ করে হোয়াটসঅ্যাপে, কেন আমি ব্লগ দিচ্ছি না, আমার খোঁজ খবর নেয়। তো আপুদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আমি মাঝখানে কিছুদিন কিন্তু ব্লগ দিইনি, ওনারা কিন্তু আমাকে পার্সোনালি অনেক মেসেজ করেছে কেন ব্লগ দিচ্ছি না, আমি ভালো আছি কি না বা সুস্থ আছি কি না। তো আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা আমার ব্লগগুলো দেখতে পছন্দ করেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ যে আমার খোঁজখবর রাখেন, আমার ব্লগগুলো আপনাদের ভালো লাগে। তো যাদের আমার ব্লগগুলো ভালো লাগে না তারা কষ্ট করে দেখার কোনো দরকার নাই। তো বাংলাদেশে বা বিদেশে বলেন, দেশে বলেন, হাজারো কিন্তু ব্লগ চ্যানেল আছে। আমার অনেক আপুরা দেখা যায় অনেক সুন্দর সুন্দর ব্লগ বানায়, তাদের দৈনন্দিন জীবনের লাইফস্টাইলগুলো শেয়ার করে। তো এত সুন্দর সুন্দর ব্লগের মাঝে কিন্তু আমারগুলো কিছুই না। আমি তো নিজেকে একদম তুচ্ছ মনে করি। আমার অনেক বড় আপুরা দেখা যায় অনেক সুন্দর সুন্দর করে, এমনকি কিছু নতুন আপু অ্যাড হয়েছে, ব্লগ চ্যানেল ওপেন করেছে। তো ওনারাও দেখা যায় এত সুন্দর ব্লগ বানায়, ওনাদের মাঝে কিন্তু আমি হারিয়েই যাই। তো এরই মাঝেও কিন্তু অনেক আপুরা আমার ব্লগগুলো পছন্দ করে। তো সেই কারণে শেয়ার করছি। আর আমার কিন্তু ভালোই লাগে। আর আমি ব্লগ বানাই কিন্তু নিজেকে ব্যস্ত রাখি। তো আমি কিন্তু সংসারে বিভিন্ন কাজে কর্মে ব্যস্তই থাকি, তবুও কিন্তু আমার ভালো লাগে আমার লাইফস্টাইলগুলো শেয়ার করতে। আর নিজেকে কোনো কাজে ব্যস্ত রাখলেই কিন্তু ভালো। তো এমনিতেই কিন্তু আমি বাচ্চাদের নিয়ে সংসারে বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্তই থাকি, আর অবসর সময় থাকলে সেগুলো কিন্তু আমি এই ব্লগের মাঝে এই সময়গুলো কাটাই। তো আমার কিন্তু ভালোই লাগে ব্লগগুলো শেয়ার করতে। তো যদি ব্যস্ত থাকি তো ভালো লাগে, যদি অবসর সময় থাকে দেখবেন মাথায় অনেক রকম চিন্তা ঘুরে বা বিভিন্ন রকম কথাবার্তা আসে, নেগেটিভ কথা আসে বা পজিটিভ কথা আসে, বিভিন্ন রকম কথা মাথার মধ্যে ঘুরপাক খায় আর কি। তার চেয়ে বিভিন্ন টেনশনের মধ্যে না থেকে আমি চিন্তা করলাম আমার দৈনন্দিন জীবনের যে কাজকর্ম করি সেগুলাই না হয় একটা এডিট করে আপনাদের মাঝে শেয়ার করি। তো যাদের ভালো লাগবে তারাই দেখবেন, ভালো না লাগলে কোনো কিছু করার নাই। আর আমার কথার মধ্যে কিন্তু অনেক রকম ভুল হয়ে থাকে, মানুষ তো মাত্রই ভুল, আর ভুল থেকেই কিন্তু মানুষ নতুন কিছু শিখে। আপনি দেখবেন আজকে ভুল করছেন, আগামীকাল কিন্তু সেই জিনিসটা আর ভুল করবেন না, একদম শুদ্ধভাবে করতে পারবেন। এই আর কি, কেউ তো কারো মায়ের পেট থেকে শিখে আসে না। তো আমি রান্নাবান্না করেছি দুপুরে, একটা অনেক মজার মাছ রান্না করেছি। আর মাছটা একটু কাটা, সমুদ্রের মাছ, তবে কিন্তু রান্না করলে অনেক বেশি মজা হয়। আর আমরা চট্টগ্রামের মানুষরা দেখা যায় একটু ঝাল করে কাঁচামরিচের তরকারি খেতেই পছন্দ করি, তো সেভাবেই রান্না করেছি। এরপর মিষ্টি কুমড়া রান্না করেছি। তো এই দুইটাই রান্না করেছি আজকে দুপুরের জন্য। এটা কিন্তু আমাদের রাতেরও হয়ে যাবে, যেহেতু একটু বেশি করে রান্না করেছি। তো বাহিরে কিন্তু প্রচুর রোদ দেখতে পেয়েছেন, এই রোদের মধ্যেও দেখা যাচ্ছে আমাদের ঘরের কাজ কিন্তু চলছে। মিস্ত্রিরা কিন্তু অনেক কষ্ট করে একদম রোদে পুড়িয়ে কিন্তু কাজগুলো করছে। তো চিন্তা করলাম একটু জানলার পাশে দাঁড়িয়ে ওনাদেরকেও দেখলাম। আসলে সবাই তো নিজের সংসারের জন্য, বাচ্চাদের জন্য, নিজের পরিবারকে একটু ভালো রাখার জন্য এভাবে রোদে পুড়িয়ে কিন্তু ওনারা কিন্তু পেটের জন্যই কাজ করছে। আসলে দুনিয়াটা খুবই অদ্ভুত, তাই না? তো এদিকে তো অনেক কথা বলেছি, আপনারা অনেক আপুরা বা ভাইয়ারা বিভিন্ন আইডি থেকে কমেন্ট করেন আমি একটু বেশি কথা বলি। আসলে ভিডিওর মাঝে দেখা যায় আপনাদের সাথে মন খুলে কথা বলতেই কিন্তু ভালো লাগে, তবে বাস্তবে কিন্তু আমি এত বেশি কথাও বলি না, এই আর কি। তো এদিকে হচ্ছে বিকেলে আমার তাওরাত, আমার তাওরাতের বয়স এখন 21 মাস। তো 21 মাসের বাচ্চা দেখেন, আপনারা হয়তো দেখলে অনেকে অবাক হয়ে যাবেন। তো আমি বানাচ্ছি ডালপুরি, ডালপুরি বানাচ্ছি। এদিকে হচ্ছে তাওরাত অনেক বেশি কান্নাকাটি করছে, ও নিজেই বানাবে।
আর আমি যখন রুটি মেকারে রুটি বানাই, ও কিন্তু নিজেই মোড়া দিয়ে কাউন্টার টপের উপর উঠে ও রুটি বানাতে চায়। তবে ওর বয়স কিন্তু খুবই কম, তবুও কিন্তু ও চেষ্টা করে। তো আমি ওকে একটা একটা দিচ্ছি, ও যেহেতু চাচ্ছে বানাতে, ও একদম ছোটো করে দিচ্ছে, যেহেতু আমি হাতেই চাপ দিয়ে ডালের পুরগুলা ঢুকাবো। তো ও যেহেতু ছোটো ছোটো করে বানিয়ে দিচ্ছে, আমি এই রুটির মধ্যেই কিন্তু ডালের পুরগুলা ঢুকিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ, আমার সব ডাল পুরির রুটিগুলা কিন্তু ও বেলে দিয়েছে। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আসলে ছোটো হলেও কিন্তু ওর আগ্রহটা দেখে আমি তো অবাক পুরোপুরি। তো ও চেষ্টা করেছে, ও প্রত্যেকটা রুটি চাপ দিয়ে একদম ছোটো ছোটো বেলে দিয়েছে, যেহেতু ও বাচ্চা মানুষ তেমন বেশি চাপ দিতে পারছে না। তো যতটুকু দিয়েছে ছোট্ট একটা রুটি হয়েছে, যেখানের মধ্যে আমি ডালের পুরগুলা ঢুকিয়ে দিতে পারবো, এভাবেই কিন্তু ও রুটিগুলা বেলে দিয়েছে। তো আমি সব ডালের পুরগুলা ঢুকিয়ে আমি লেচি করে নিয়েছি। এরপর আমি একটু একটু তেল দিয়ে একদম হালকা প্রেশার দিয়ে আজকে রুটি মেকারের মধ্যে আমি ডাল পুরিগুলা বানিয়ে নিচ্ছি। তো রুটি মেকারে কিন্তু ডাল পুরি বানাতে অনেক বেশি ইজি হয়, একদম অল্প সময়ে কিন্তু একটা একটা করে ডাল পুরি হয়ে যাচ্ছে। আর বিকেলে দেখা যায়, বিকেল হলে আমার নুসাইবা, ও কিন্তু ডাল পুরিটা অনেক বেশি পছন্দ করে। কোনো কিছু বানাই না বানাই, ও জিজ্ঞেস করে, "আম্মু, ডাল আছে ফ্রিজে? ডাল থাকলে একটু ডাল পুরি বানিয়ে দাও।" ও কিন্তু শসা দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে, আর শসা না থাকলেও পেঁয়াজ দিয়ে কিন্তু পছন্দ করে। তো সেই কারণে যেহেতু আমি বেশি করে ডাল বানিয়ে রাখি সব সময় ফ্রিজে, আমার বাচ্চারা যেহেতু ডাল পুরিটাই পছন্দ করে, তো বিকেলে দেখা যাচ্ছে কয়েকদিন ধরে ডাল পুরিই খাওয়া হচ্ছে, বাচ্চারাও খুবই খুশি করে খেয়ে নিচ্ছে। আর বিকেলে দেখা যায় আমার ঘরে কোনো না কোনো কিছু নাস্তা বানাতে হয়। এমনিতেই কিন্তু ওরা বিকেল হলেই জিজ্ঞেস করবে, আজকে বিকেলে কি নাস্তা বানাচ্ছি আমি। তো আমরা বিকেলে না, আমরা সন্ধ্যার পরেই কিন্তু নাস্তা করি। বাচ্চারা যখন হুজুর থেকে পড়ে আসে তখনই কিন্তু সবাই মিলে নাস্তা করি, মাগরিবের নামাজ আদায় করার পর। বিকেলবেলা এমনিতে কোনো দিন নাস্তা খাওয়া হয় না, এই আর কি। তো আমি সব ডাল পুরিগুলো আস্তে আস্তে ভেজে নিয়েছি। আর রুটি মেকারে পুরি বানানোর কারণে কিন্তু অল্প সময়ে আমি এতগুলো ডাল পুরি বানাতে পেরেছি। তো এদিকে হচ্ছে শসাও কেটে নিয়েছি, শসা দিয়ে ডাল পুরিটা খাবো। আর ডালপুরি কিন্তু বরাবরের মতো আমি ছোটোবেলা থেকে কিন্তু আমার আম্মু তেমন বানাতো না ঘরে, তবে আমরা কিনে খেতাম। আমরা যখন স্কুলে যেতাম তখন টিফিনে দেখা যায় আমাদের স্কুলের পাশে একটা দোকান ছিল, চায়ের দোকান, ওখানে একটা লোক ডালপুরি বানাতো দোকানে আর কি। তো শসা দিয়ে ডালপুরিগুলো খেতে এত বেশি মজা লাগতো, অনেক বেশি ভালো লাগতো আমার। বিশেষ করে গরম গরম যখন খাওয়া হয় আর কি। তো গাছ থেকে মরিচ নিয়ে এসেছি, ছোট ছোট ধান্না মরিচ বলে এগুলাকে। এগুলা কিন্তু একটা সুন্দর স্মেল আছে আর অনেক বেশি ঝালও। তো ওখান থেকে মরিচ এনে আমি পুরিগুলা খেয়ে নিচ্ছি। অনেক বেশি ভালো লেগেছে গরম গরম পুরির সাথে শসা দিয়ে খেতে। তো যেহেতু দুপুরে রান্না করেছি, রাতে আর রান্নাবান্নার চাপ নেই, সন্ধ্যায় নাস্তা করে নিয়েছি। রাত্রের জন্য শুধু ভাত বসাবো। তো রাত্রে ভাত বসিয়ে খাবার দাবার শেষ করে আমার একটা আগামীকালকে কেকের অর্ডার আছে, তো অলরেডি কিন্তু দিয়েই দিয়েছি। এটা যেহেতু কয়েকদিন পর আমি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার একটা আন্টির বাচ্চার জন্য। আন্টি কিন্তু বার্থডে করে না বাচ্চাদের, তো বাচ্চা যেহেতু চাচ্ছে সবার বার্থডে করে, ওরও কেন বার্থডে করে না, কেন কেক কাটে না। তো এর আগেও আন্টি একজনের জন্য একটা অর্ডার করে নিয়ে গিয়েছিল খাওয়ার জন্য আর কি। তো আন্টির নাকি অনেক বেশি ভালো লেগেছে আমার কেকগুলো। তো আন্টি বাচ্চার জন্য একটা অর্ডার করেছে, তবে বার্থডে ছিল একদিন আগে। তো যেহেতু আন্টি বার্থডে করে না, তো পরের দিন কিন্তু এটা খাবে সবাই মিলে আর কি, বাচ্চাকে খুশি করানোর জন্য। তো আমাকে বলেছিল একটা কেক বানিয়ে দিতে, তো আমি চকলেট কেক বানিয়ে দিচ্ছি। যেহেতু ছোটো, আমার তাসিরের বয়সী আন্টির ছেলে, তো ছোটরা দেখা যায় কেক অনেক বেশি পছন্দ করে। আর আন্টি আমাকে কোনো ডিজাইন দেয়নি, আমি নিজ থেকেই কিন্তু একটা ডিজাইন দিয়ে বানিয়ে দিচ্ছি। তো আন্টি 1 পাউন্ডের একটা কেক দিতে বলেছে, তো 1 পাউন্ডের জন্য আমি কেকটা বানিয়ে নিচ্ছি। আর 1 পাউন্ডের কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে। আর আপনারা যদি আমার কেকের রেসিপিগুলো দেখতে চান, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যদি সামনে কেক বানাই, আমি রেসিপি আকারে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আমি কেকটা হচ্ছে ওভেনে দিয়ে দিয়েছি। আর 1 পাউন্ডের কেক হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, 20 থেকে 25 মিনিট টাইম দিলে। প্রি হিট করতে লাগে 8 থেকে 10 মিনিট, এরপর 15 মিনিটের মধ্যেই কিন্তু কেকটা হয়ে যায়। তো আমার কেকটা কিন্তু হয়েই গিয়েছে, এটা কিন্তু ঠান্ডা হতে দিয়েছিলাম, একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি রাতে হচ্ছে সবাই এখন ঘুম, তাওরাতকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তাওরাত কিছুক্ষণ পরপর কিন্তু কান্না করে উঠে ঘুমের মধ্যে আমাকে খুঁজে। তো আমি একটু সময় তাওরাতকে ঘুম পাড়িয়ে দিই, ওর পাশে শুই, আবার উঠেই কিন্তু কেকের কাজটা শুরু করছি। তো ঘরে যদি ছোট বাচ্চা থাকে আপনি কিন্তু একটানা কাজ করতে পারবেন না। তো তাওরাত যেহেতু এখনও ছোট, আমি কিন্তু একটানা কাজ করতে পারি না। তো আমার বিভিন্ন রকম অর্ডার আসে, কেকের অর্ডার আসে, তো আমি আশেপাশে হলে ডেলিভারি দিই। আর দেখা যায় এখনও যেহেতু বাচ্চারা ছোটো, যে আপুরা কিন্তু আমাকে কেক অর্ডার করে তারা কিন্তু পিৎজাও চায় আমার কাছ থেকে, আপু পিৎজা দেন, আমাদের কেকের সাথে পিৎজা হলে ভালো হয়, একসাথে আমরা নিয়ে নিতে পারবো, ডেলিভারি নিতে পারবো। তো আমি কিন্তু পিৎজা বানাই না, দেখা যায় পিৎজা তো একটু সময় দিতে হয়, অনেক ঝামেলার কাজ মনে হয়। আর এখন আপাতত আমি শুধু কেক নিয়েই কাজ করছি, যেহেতু অন্য কিছু নিয়ে কাজ করতে গেলে সময়ও বেশি লাগবে আর এত কাজ সামলাতে পারবো না। যেহেতু সংসারে সব কাজ কিন্তু আমি একাই করি, এর মধ্যে কিন্তু ছোটো বাচ্চাও আছে। তো আপুদের বলেছি, আপু আপাতত এখন আমি কেক নিয়েই কাজ করছি, আর অন্য কিছু করছি না। তো বেশিরভাগ সময় দেখা যায় কেকের অর্ডার আসলে আমি কিন্তু রাতে কেকটা বানিয়ে রেডি করে ফ্রিজে রেখে দিই, পরের দিন সুন্দর করে আমি ডেলিভারিটা করে ফেলি। তো ইমার্জেন্সি কোনো অর্ডার আসলে দেখা যায় একটু কষ্টই হয়ে যায়, অনেক সময় ক্যান্সেল করে দিই, যেহেতু আমার ঘরে ছোটো বাচ্চা আছে, সব কিছু কিন্তু খেয়াল রাখতে হয়। শুধুমাত্র বিজনেসের জন্য কিন্তু আমি সংসারে অশান্তি আনতে পারবো না, বাচ্চাদেরকে কষ্ট দিতে পারবো না। তো কিছুদিন আগেও দেখা গিয়েছে আমি ড্রেসের বিজনেস শুরু করেছিলাম, তো সেটাও কিন্তু পুরোপুরি বন্ধ রেখেছি আমি, যেহেতু ড্রেসের বিজনেসে দেখা যায় প্রচুর সময় দিতে হয়, এত বেশি মেসেজ আসে, সব কিছুতে কিন্তু রিপ্লাই দিতে হয়। কাস্টমারদের যখন মেসেজ করে ওনারা দাম জানতে চায় বা ড্রেসের সাইজ জানতে চায়, তখন দেখা যায় অনেক বেশি সময় দেওয়া হয় মোবাইলের মধ্যে। তো এটা নিয়ে একটু কষ্ট হওয়ার কারণে এটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। নুসাইবার আব্বু অনেক বেশি বিরক্ত করছে, যেহেতু তাওরাত আরও ছোটো ছিল। তো দেখা যাক ইনশাআল্লাহ সামনে আরও অনেক কিছু করার ইচ্ছে আছে, আপনারাও সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি সামনে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি, আমার মনের আশাগুলো পূর্ণ করতে পারি। তো এদিকে হচ্ছে কেকের ডিজাইনটাও রেডি করে নিয়েছি আমি, একটা গ্রাস নজেল দিয়ে কেকটা সুন্দর করে ডিজাইন করে দিয়েছি, মাঝখানে রুট দিয়েছি, দুই পাশে হচ্ছে ঘাসের একটা ডিজাইন করেছি, উপরে একটু হলুদ ফুলের ডিজাইন করে দিয়েছি, মনে হচ্ছে ঘাসের উপর ছোট ছোট ঘাস ফুল ফুটে আছে। তো যেহেতু ছোট বাচ্চা ছিল, বাচ্চাদের ভালো লাগে মতো আমি দুইটা কারও দিয়ে দিয়েছি, এটা ফন্ডেন্ট দিয়ে দিয়েছি, এটা কিন্তু খাওয়াও যায়। তো এই তো যেহেতু ছোটো বাচ্চার কেক ছিল, যাতে বাচ্চাটার ভালো লাগে মতো আমি আমার মনের মতো করে ডিজাইনটা করে দিয়েছি। আপনারাও কমেন্ট করে জানাবেন কেকের ডিজাইনটা কেমন হয়েছে। তো এদিকে আমি ওজনও দিয়ে নিয়েছি, 450 গ্রামে হয় 1 পাউন্ড। তো এখানে হচ্ছে বুটের ওজন বাদ দিল প্রায় 100 গ্রামের মতো বেশি হয়েছে, কোনো ব্যাপার না, আমি যাতে কাস্টমারদের ওখানে একটু বেশি হয় কেকটা কিন্তু এভাবেই রেডি করি। আমার আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকেন না কেন সবাই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।